Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের গুরুত্বপূর্ণ টপিক, আপনার কাছে যে NIDটা আছে, আপনার আপনি যে কোনো কারোর কাছ থেকে পেতে পারেন, সেই NID কার্ড নম্বরটি আসলেই সঠিক তো কিংবা কোনো ভুল আছে কি না তা জানবেন কিভাবে। অনেক সময় আমরা NID ব্যবহার করে বিভিন্ন জায়গায় ব্যাংক, সিম রেজিস্ট্রেশন, চাকরি বা পাসপোর্টের জন্য, কিন্তু যদি নাম্বারটাই ভুল হয় তখন আমরা কিন্তু অনেক বড় বিপদে পড়ে যেতে পারি। তাই আজকে আমরা দেখব খুব সহজে কিভাবে আপনার কাছে যে NID কার্ডটা আছে, যে কোনো কেউ আপনার কাছে যে কোনো কারণে NID কার্ডটা দিয়েছে, সেই NID কার্ডটি সঠিক কিনা বা নম্বর NID নম্বরটি সঠিক কিনা সেটাই যাচাই করার পদ্ধতি, এবং তা আপনি করতে পারবেন আপনি নিজেই কম্পিউটার বা মোবাইল দিয়ে। চলুন তাহলে দেখি। অন্য কারোর NID চেক করার জন্য ফার্স্টে আমরা গুগলে গিয়ে you pension gov dot B D এটা একটা সার্চ করব। সার্চ করার পরে অনেক কিছু অপশন চলে আসবে। আমরা এখানে ইউনিভার্সাল পেনশনের যে ফার্স্ট পেজটা আসে ওটাতে চলে যাব। যাওয়ার পরে দেখবেন অনেকগুলো অপশন আছে এখানে। ওখান থেকে আমরা পেনশনার রেজিস্ট্রেশন যে বাটনটা আছে ওইটা ক্লিক করব। সো আমরা ক্লিক করি। ক্লিক করার পরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে যে কোনো একটা স্কিম সিলেক্ট করব। স্কিম সিলেক্ট করার পরে এখানে যে NID নাম্বারটি আপনি চেক করতে চাচ্ছেন সেই NID নাম্বারটা ইনসার্ট করব। যে কোনো কারোর হতে পারে, আপনার কাছে যে NIDটা পেয়েছেন সেটার NID নাম্বারটা ইনসার্ট করব। দেন ওখানে আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখটা ইনসার্ট করব। দেন আর যে কোনো একটা মোবাইল নাম্বার যেটাতে ভেরিফিকেশন করা যাবে সেই নাম্বারটা আমি এখানে ক্লিক করব, যেটাতে আপনার ওটিপি যাবে। দেন ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটা আপনাকে ঠিকভাবে ফিল আপ করতে হবে। উপর যেটা আছে দেওয়ার পরে পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপে যাওয়ার পরে আপনার মোবাইলে যে নম্বরটি দিয়েছেন সেই নম্বরে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি নম্বরটি এখানে ইনসার্ট করতে হবে। সো আমরা এখন ওটিপি নম্বরটি ইনসার্ট করব। ওটিপি নম্বরটি ইনসার্ট করার পরে নেক্সট পেজ এ যাব। নেক্সট পেজে যাওয়ার পরেই ঠিক স্ক্রিনের মতো দেখতে পাচ্ছেন যে নম্বরটি সঠিক আছে কিনা বা NID সঠিক আছে কিনা সেটা দেখা যাচ্ছে, এবং নাম, তা জন্ম তারিখ, আবেদনকারীর নাম, পিতার নাম, মোবাইল নম্বর সব কিছু চলে আসবে অটোমেটিক্যালি। সো আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাজে এসেছে। নিজের NID নাম্বারটি যাচাই করুন এবং কোনো রকম কোনো ভুল থাকলে অবশ্যই নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কি করে NID কারেকশন করা যায়। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আরও এরকম দরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।